জীবন মাঝে মাঝে আমাদের এমন এক অদ্ভুত মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, যেখানে ভালোবাসা নিজেই পরীক্ষা নেয় আর ভাগ্যও যেন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যেখানে হৃদয় এক পথ চায় কিন্তু দুনিয়া অন্য পথ দেখাতে থাকে। বন্ধুরা, উত্তরপ্রদেশের লখনৌ শহরে অবস্থিত এক প্রসিদ্ধ হোটেল গ্র্যান্ড প্যালেস রেসিডেন্সির বাইরে একটা চকচকে কালো গাড়ি এসে ধীরে ধীরে থামল। দরজা খুলতেই বেরিয়ে এলো রিয়া, মাত্র ১৯ বছরের। কিন্তু তার আত্মবিশ্বাস এমন যে বড় বড় ব্যবসায়ীরাও তার সামনে মাথা নত করে। রিয়া, যে তার বাবার বিপুল সম্পত্তির সাহায্যে মাত্র ১৮ বছর বয়সে নিজের স্বপ্নের হোটেল খুলে ফেলেছিল, সেই মেয়ে যে প্রতি মাসে নিজে হোটেলে এসে সব কিছু নিখুঁতভাবে চেক করত। কোনো ত্রুটি নয়, কোনো কর্মী অবহেলা করলে চলবে না, সব কিছু তার নজরে পুরোপুরি ফিট থাকতে হবে। সেই দিনও রিয়া পুরো হোটেল ঘুরে বেড়াচ্ছিল, কিচেন, হল, স্টাফ রুম, সর্বত্র। কিন্তু হঠাৎ তার চোখ পড়ে গেল হোটেলের পিছনের বাসন ধোয়ার জায়গায়। দেখল একটা রোগা পাতলা ছেলে ঘামে ভিজে ঝুঁকে বাসন ধুচ্ছে। তার হাতে ফোসকা, কিন্তু কপালে কখনো ভাঁজ পড়েনি। রিয়ার চোখ যেন সেই ছেলের মুখে আটকে গেল। সে কিছুক্ষণ শুধু তাকিয়ে রইল। হৃদয়ে একটা ঝাঁকুনি। এই মুখ, এই মুখ তো আমি কোথাও দেখেছি, অনেকবার দেখেছি। সে নিজের হৃদয়কে প্রশ্ন করতে লাগল, এ কে? কেন এত চেনা লাগছে? সে আরও কয়েক পা এগোল। এখন সে ছেলেটার একদম কাছে, আর তখনই যেন তার মাথার বাতি জ্বলে উঠল। এ তো সেই, হ্যাঁ এই সেই, এর তো ছবি আমার কলেজে ঝুলছে, এ তো বিশ্ববিদ্যালয়ের Topper, তাহলে এখানে বাসন কেন ধুচ্ছে? রিয়ার হৃদয় জোরে ধরাস করতে লাগল। সে নিজেকে থামাতে পারল না। সোজা ছেলেটার কাছে গিয়ে বলল, তুমি এখানে কি করছ? তার গলায় আতঙ্ক, যেন ধাক্কা খেয়েছে। ছেলেটা ধীরে মাথা তুলল। তার মুখে খুব হালকা হাসি, যেন জীবনের প্রতিটি আঘাত সে বছরের পর বছর চুপচাপ সহ্য করে এসেছে। কি হলো ম্যাডাম, আপনি আমায় চেনেন? তার গলায় গভীরতা, যেন অনেক কিছু সহ্য করেছে। রিয়ার ঠোঁট কাঁপতে লাগল। হ্যাঁ, আমি তোমায় চিনি, তোমার ছবি আমাদের কলেজে ঝুলছে। তুমি তো বিশ্ববিদ্যালয়ের Topper, তাহলে এখানে বাসন কেন ধুচ্ছ? এটা শুনে হোটেলের বাকি স্টাফের চোখও তাদের দিকে ঘুরল। সবাই যেন এক মুহূর্তের জন্য স্তব্ধ। ছেলেটা খুব সরলভাবে বলল, আমার নাম রোহন ম্যাডাম। হ্যাঁ, সেই ছবি আমারই, কিন্তু ম্যাডাম, সেই ছবি থেকে আমার পেটের কি সম্পর্ক? পেট তো প্রতিদিন রুটি চায়, আর বাড়িতে টাকা না থাকলে ডিগ্রিও বাসনের ফেনায় ধুয়ে যায়। রিয়ার হৃদয় যেন কেউ চেপে ধরেছে। তার চোখ ভিজে এলো। কিন্তু তুমি অন্য কাজ কেন করো না? তুমি এত বুদ্ধিমান, কোনো পার্ট টাইম চাকরি করতে পারতে। রোহন হাসতে হাসতে বলল, আমি বড় অফিসার হওয়ার প্রস্তুতি নিচ্ছি ম্যাডাম। সারা দিন বইয়ে ডুবে থাকি। আমার এমন কাজ দরকার যাতে মাথা লাগাতে না হয়, যাতে আমার স্বপ্ন বেঁচে থাকে। তাই সন্ধ্যায় ২ ঘন্টা এখানে বাসন ধুই। আপনার খারাপ লাগলে আমি অন্য জায়গা দেখে নেব। রিয়া তাড়াতাড়ি বলল, না না, আমার কোনো আপত্তি নেই, শুধু আমি অবাক এত বুদ্ধিমান ছেলেকে এই কাজ করতে দেখে। রোহন খুব শান্তভাবে বলল, গরিবই ধনী গরিব দেখে না ম্যাডাম, গরিবই শুধু পেট দেখে। রিয়া সেই দিন সেখান থেকে চলে গেল, কিন্তু তার মনে যেন ঝড় উঠল। তার ঘুম উড়ে গেল। তার হৃদয় বারবার রোহনের মুখ মনে করছিল।
রিয়া এখন প্রতিদিন হোটেল আসছে। যে আগে শুধু কাজ দেখতে আসত, এখন সে কোনো বাহানায় রোহনের কাছে আসতে শুরু করল। কখনো রান্নাঘরে জল চাইতে যায়, কখনো স্টাফের কাছে কোনো অভিযোগ দেখাতে থাকে, কখনো বাসন ধোয়ার লোককে ডাকার নাটক করে। কিন্তু আসলে তার হৃদয়ে প্রতিবার রোহনের সঙ্গে মিলতে তীব্র আকাঙ্ক্ষা করছে। রোহনও এখন রিয়াকে চিনতে শুরু করেছে, কিন্তু সে সব সময় নিজেকে তার জগতের থেকে অনেক ছোট মনে করে। তার হৃদয়েও কিছু অনুভূতি হচ্ছে, কিন্তু সে নিজেকে থামিয়ে রাখে। সে জানে, আমি গরিব, সে ধনী, এই দুনিয়ায় আমরা এক হতে পারি না। একদিন রিয়া সোজাসুজি জিজ্ঞেস করল, তুমি আমার থেকে এত দূরে কেন থাকো রোহন? তোমার আমার সঙ্গে কথা বলা ভালো লাগে না? রোহন মাথা নিচু করল, ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলা আমার খুব ভালো লাগে, কিন্তু আমি আমার অবস্থা জানি। আপনি অনেক উঁচুতে, আমি অনেক নিচে। আপনার কাছাকাছি থাকাও আমার সাধ্য নয়। রিয়ার চোখ ভিজে এলো। তোমার চোখে কি মানুষের মূল্য শুধু টাকায়? হৃদয়ের কি কোনো মূল্য নেই? রোহন চুপ। সে জানে রিয়া যা বলছে তা সত্যি, কিন্তু তার ভেতর গরিবের ভয় খুব গভীর। রিয়া প্রথমবার সাহস জোগাড় করে বলল, আমি তোমায় ভালোবাসি রোহন, আর এটা কোনো মজা নয়। রোহনের হুঁশ উড়ে গেল। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি মজা করছেন তো? আপনার মতো মেয়ে আর আমার মতো ছেলে? রিয়া তার চোখে তাকালো। তোমার ধনী গরিব হওয়া থেকে আমার কিছু যায় আসে না। আমি তোমার সততা, তোমার সংগ্রামে ভালোবাসি। বলো রোহন, তুমিও কি আমার চাও? অনেকক্ষণ রোহন চুপ, তার ভেতর যেন হাজার প্রশ্ন। তারপর কাঁপা গলায় বলল, হ্যাঁ ম্যাডাম, আমিও আপনায় চাই, কিন্তু এই দুনিয়া থেকে খুব ভয় পাই, লোকে আমাদের বাঁচতে দেবে না। রিয়ার চোখ থেকে জল পড়তে লাগল। দুনিয়া থেকে আমার কিছু যায় আসে না, শুধু এটা যায় আসে যে তুমিও আমায় চাও কিনা। রোহন বলল, কিন্তু আমি এখনও আপনার যোগ্য নই। যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াই, যতক্ষণ না বড় মানুষ হই, আমি আপনায় আমার করতে পারব না। রিয়া তার হাতের তালু ধরে বলল, আমি চাই তুমি তোমার স্বপ্ন পূরণ করো, তুমি বড় অফিসার হও, যাতে তোমার বাবা তোমায় নিজে সালাম করে। রোহন উদাস হয়ে বলল, কিন্তু ম্যাডাম, চাকরি না করলে পড়াশোনার খরচ কিভাবে চলবে? রিয়া আসতে বলল, তোমার জন্য টাকা আমি পাঠাবো রোহন, তুমি শুধু পড়াশোনা করো। এটা এহাসান নয়, এটা আমার ভালোবাসা। রোহন অনেক মানা করল, অনেক বোঝালো, কিন্তু রিয়ার জেদ আর ভালোবাসার সামনে শেষমেশ ঝুঁকে পড়ল। রোহন প্রতিশ্রুতি দিল, আমি একদিন তোমার বাবার সামনে মাথা উঁচু করে দাঁড়াবো, আর সেই দিনও তিনিও আমায় না বলতে পারবেন না। কিন্তু ভাগ্য এত সহজে হার মানার নয়। তারপর একদিন হঠাৎ রিয়ার বাবা রাকেশ শর্মা হোটেলে পৌঁছলেন, আর যা শুনলেন তার অহংকারকে ভয়ঙ্করভাবে নাড়িয়ে দিল। রাকেশ শর্মা যেই হোটেলে পা রাখলেন, ম্যানেজার তৎক্ষণাৎ তার কাছে এলো, ঝুঁকে বলল, সাহেব, আমায় আপনাকে একটা জরুরি কথা বলতে হবে। আপনার মেয়ে রিয়া প্রতিদিন হোটেলে একটা বাসন ধোয়া ছেলের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে। এখন তো হোটেলের স্টাফেও এই আলোচনা। এটা শুনে রাকেশ শর্মার রক্ত ফুটতে লাগল। তার মুখ রাগে লাল। কি বললি? আমার মেয়ে আর একটা বাসন ধোয়া? রাকেশ শর্মা এক মুহূর্তও নষ্ট না করে কঠোর আদেশ দিলেন, আজ থেকে সেই ছেলে এই হোটেলে দেখা যাবে না। তাকে চাকরি থেকে বের করে দাও আর রিয়াকে তার সঙ্গে মেলার কোনো সুযোগ দিও না, নইলে খুব খারাপ হবে। ওদিকে যখন রিয়া এটা জানল, তার পায়ের নিচে মাটি সরে গেল। সে দৌড়ে বাড়ি পৌঁছল আর ঢোকার সঙ্গে সঙ্গে তার বাবা জোরে গর্জে উঠলেন, তুই কিভাবে ভাবলি যে তুই একটা বাসন ধোয়ার সঙ্গে ভালোবাসতে পারিস? আমাদের সম্মান, আমাদের মর্যাদা তোর চোখে কিছুই না। রিয়ার চোখ থেকে জল ঝরঝর করে পড়তে লাগল। বাবা, সে বাসন ধোয়ায়, কিন্তু হৃদয় খুব ধনী। সে বিশ্ববিদ্যালয়ের Topper, সে বড় অফিসার হওয়ার প্রস্তুতি নিচ্ছে, সে পরিশ্রমী, সত্যি। রাকেশ শর্মা রাগে বললেন, বড় স্বপ্ন দেখলে মানুষ বড় হয় না। সে আমাদের ঘরের জামাই হওয়ার যোগ্য নয়। তোর তার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, এটা আমার আদেশ। রিয়া কাঁপা গলায় বলল, বাবা, আমি আজ অবধি আপনার সঙ্গে কখনো তর্ক করিনি, কিন্তু এবার আমার হৃদয় আপনার আদেশের চেয়ে বড়। আমি তাকে হৃদয় দিয়ে চাই। আমি এটা আজ অবধি তাকেও বলিনি, কিন্তু এখন বলছি। রাকেশ শর্মা গর্জে উঠলেন, আমায় তোর এই কথা শুনতে হবে না। আমি যা বলছি তাই হবে। এখন তোর তার সঙ্গে কোনো নাতা থাকবে না। রিয়া বাইরে থেকে চুপ, কিন্তু ভেতরে ভেঙে পড়েছে। সে ঠিক করল সে রোহনের সঙ্গে অবশ্যই মিলবে। সে সোজা রোহনের বাড়ি পৌঁছল। রোহন তাকে দেখে অবাক, ম্যাডাম, আপনি এখানে? কেউ দেখলে লোকে কথা বানাবে। রিয়া হেসে বলল, লোকের থেকে আমার কিছু যায় আসে না রোহন, শুধু তোমার থেকে যায় আসে। রোহন বলল, কিন্তু আপনার বাবা আমায় হোটেল থেকে বের করে দিয়েছেন। আমি বুঝে গেছি আমাদের জগৎ কখনো এক হবে না। রিয়া তার চোখে তাকিয়ে বলল, তুমিও কি হার মানবে রোহন? আমি তো তোমার সঙ্গে আছি, যা হয় হোক। রোহন মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমি শুধু এক গরিব ছেলে, আমি আপনার যোগ্য নই। রিয়া তার হাতের তালু ধরে বলল, তোমার অবস্থা আমার হৃদয় অনেক বড় রোহন। আমি চাই তুমি একদিন বড় অফিসার হও, যাতে দুনিয়া তোমায় মাথা নিচু করে সালাম করে। রোহন বলল, কিন্তু টাকা ছাড়া পড়াশোনা কিভাবে করব? রিয়া বলল, আমি আগেও তোমায় টাকা দিয়েছি আর এখন পাঠাবো। রোহন, তুমি শুধু পড়াশোনা করো, এটা আমার ভালোবাসা। অনেক মানা করার পর শেষমেশ রোহন রাজি হল। সে প্রতিশ্রুতি দিল, আমি একদিন তোমার বাবার সামনে মাথা উঁচু করে দাঁড়াবো। রিয়া এখন তার বাবার থেকে লুকিয়ে রোহনের সাহায্য করছে। কখনো কোনো বন্ধুর অ্যাকাউন্ট থেকে টাকা পাঠায়, কখনো কোনো চেনা লোকের মাধ্যমে। কিন্তু রোহনকে কখনো এটা অনুভব করতে দেয়নি যে সে তার উপর কোনো এহাসান করছে। রোহনও দিন রাত এক করে দিয়েছে। তার সামনে এখন শুধু এক মকসদ, বড় অফিসার হওয়া, রিয়ার বাবার সামনে মাথা উঁচু করে দাঁড়ানো। কিন্তু এর মধ্যে রিয়ার জগৎ ধীরে ধীরে উজাড় হতে লাগল। তাদের বাবা রাকেশ শর্মার ব্যবসা দ্রুত ডুবে যেতে লাগল। যাদের তিনি ভাই মনে করতেন, তারাই তাকে ঠকালো। হোটেল বিক্রি হয়ে গেল, গাড়ি বিক্রি হয়ে গেল, বাংলোর দরজা বন্ধ হয়ে গেল। আর শেষে সেই বাবা মেয়ে একটা ছোট ভাড়ার বাড়িতে এসে থাকতে লাগল। রাকেশ শর্মার সব অহংকার যেন কয়েক মাসে চুরমার। এখন তিনি অসুস্থ থাকতে লাগলেন, তার স্বাস্থ্যও ছেড়ে দিতে লাগল। রিয়া কখনো রোহনকে এসব বলেনি। প্রতিবার যখন রোহন ফোন করত, রিয়া হেসে বলতো, সব ঠিক আছে, তুমি শুধু পড়াশোনা করো। সে জানত যদি রোহনকে তার কষ্ট বলে দেয়, রোহন পড়াশোনা ছেড়ে ফিরে আসবে। কিন্তু রিয়া চায়নি রোহন তার স্বপ্ন থেকে দূরে যাক।
রোহনের কাছে শুধু এটাই মনে হতো যে রিয়া এখনও সেই ধনীতেই আছে, খুশি, সব সামলাচ্ছে। সে জানত না যে রিয়া এখন নিজে একটা ছোট হোটেলে ওয়েটার হয়ে গেছে আর তার বাবার চিকিৎসা করাচ্ছে। 4 বছর কেটে গেল, আর তারপর সেই দিন এলো যেদিন রোহন তার সবচেয়ে বড় স্বপ্ন সত্যি করেছে। রোহন এখন একজন বড় অফিসার। তার কাছে এখন নাম, মর্যাদা, সম্মান। কিন্তু তার জন্য সবচেয়ে বড় আনন্দ ছিল রিয়া। রোহন ফোন করল, রিয়া, আমি আসছি। আজ আমি তোমার বাবার সামনে দাঁড়িয়ে তোমার হাত চাইব। রিয়া ঘাবড়ে গেল। না রোহন, এখন সেই আগের কথা নেই। এখন আমাদের কাছে কিছু বাকি নেই। এখন আমি তোমার যোগ্য নই। তুমি এখন বড় মানুষ, তোমার এখন আমার দরকার নেই। রোহন বলল, তোমার বিনা আমার সাফল্য অসম্পূর্ণ। তুমি আমার প্রতিটি স্বপ্ন সত্যি করার সঙ্গে দিয়েছ। এখন আমি তোমায় ছেড়ে এগোতে পারব না। আমায় তোমার ঠিকানা দাও, তোমায় আমার কসম। রিয়ার চোখ ভরে এলো। কাঁপতে কাঁপতে সে তার ঠিকানা পাঠিয়ে দিল। রোহন যেই সেই ঠিকানায় পৌঁছল, তার পা কাঁপছিল, তার চোখ বারবার ভিজছিল। যে মেয়ে তার ভাগ্য বদলে দিয়েছে, যে তাকে তার স্বপ্নে পৌঁছে দিয়েছে, সে আজ এই ভাঙা দেয়ালের ছোট ভাড়ার বাড়িতে কিভাবে থাকছে? রোহন আস্তে দরজায় টোকা দিল। কিছুক্ষণ পর দরজা খুলল। সামনে রিয়া দাঁড়িয়ে, ম্লান মুখ, ক্লান্ত চোখ। কিন্তু যেই তার চোখ রোহনে পড়ল, তার চোখে আলো ফিরে এলো। তুমি এসে গেছ। রিয়ার ঠোঁট কাঁপছিল, তার চোখ ছলছল করছিল। রোহন তার চোখে তাকিয়ে রইল। তুমি আমায় কখনো বলোই কেন যে তোমার জীবনে এসব হয়ে গেছে? তোমার সব চলে গেছে, তোমার বাবা অসুস্থ, আর তুমি আমায় একবারও বলনি। রিয়া হেসে বলল, তোমায় তোমার পথ থেকে সরানোর অধিকার আমার কখনো ছিল না রোহন। আমি তোমায় তোমার গন্তব্যে পৌঁছে দিতে চেয়েছিলাম। যদি সব বলে দিতাম, হয়তো তুমি নিজেকে থামিয়ে ফেলতে। রোহন এগিয়ে এসে রিয়ার হাত ধরল। তুমি আমায় শক্তি বানিয়ে নিয়েছ আর নিজে একা সব সহ্য করেছ। রিয়া, তুমি আমায় আমার স্বপ্ন দিয়েছ আর কখনো আমায় তোমার কষ্টও বলনি। তখন ভিতর থেকে রাকেশ শর্মা বেরিয়ে এলেন। এখন তিনি আগের মতো নন, না সেই জোর, না সেই অহংকার, শুধু এক অসুস্থ ভাঙা বাবা। রোহন তার পায়ে ঝুঁকে পড়ল। বাবুজি, আমি সেই ছেলে যাকে আপনি কখনো আপনার মেয়ে থেকে দূর করে দিয়েছিলেন। আজ আপনার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। আজ আমি আপনার মেয়ের হাত চাইতে এসেছি। রাকেশ শর্মার চোখ থেকে জল পড়তে লাগল। তার কাঁপা গলায় পশ্চাতাপ স্পষ্ট। বেটা, আমায় মাফ করে দাও। তখন আমি শুধু ধনী দেখছিলাম, তোমার হৃদয় দেখিনি। এখন আমার কাছে কিছু বাকি নেই। তুমি যদি আমার মেয়েকে গ্রহণ করো, এটা আমার ওপর খুব বড় এহসান হবে। রোহন তার হাত শক্ত করে ধরল। বাবুজি, এখন আপনি শুধু রিয়ার বাবা নন, আপনি আমারও বাবুজি। এখন আমরা সবাই একসঙ্গে থাকব।
রিয়ার চোখ থেকে জল অবিরাম পড়ছিল। সে রোহনের হাত শক্ত করে ধরল। তারা একটা সাধারণ মন্দিরে বিয়ে করল। কোনো শোরগোল নেই, কোনো দেখানো নেই, শুধু হৃদয় থেকে হৃদয়ের বন্ধন। লোকে এখনও বলে, আরে দেখো, এক বড় অফিসার এক গরিব মেয়েকে বিয়ে করল। কিন্তু হয়তো তারা জানে না যে সেই গরিব মেয়েই সেই বড় অফিসারের সবচেয়ে বড় কারণ ছিল। রোহন তার চাচা চাচিকেও নিজের সঙ্গে রাখল, রিয়ার বাবুজিকেও নিজের বাড়ি নিয়ে এলো। তারা সবাই এক নতুন জীবন শুরু করল, যেখানে টাকার চেয়ে ভালোবাসা বড়, সম্মানের চেয়ে মানবতা বড়। বন্ধুরা, আজও লোকে বলে, সত্যিকারের ভালোবাসা সেটা নয় যে সঙ্গে ঘোরে, সত্যিকারের ভালোবাসা সেটা যে তোমায় তোমার স্বপ্নে নিয়ে যায়, তোমার শক্তি হয়ে যায়, তোমার কারণ হয়ে যায়। এখন আপনারাই বলুন বন্ধুরা, আজকের এই যুগেও কি কেউ কারো স্বপ্নকে এত সত্যি সঙ্গ দেয়? আজও কি কেউ বিনা স্বার্থে ভালোবাসে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, ভিডিও লাইক করুন, আমাদের চ্যানেল স্টোরি বাই মারুফকে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনার জন্য এমন সত্যি হৃদয়স্পর্শী গল্প নিয়ে আসতে থাকি। পরের ভিডিওতে মিলব। ততক্ষণ খুশি থাকুন, আপনজনের সঙ্গে থাকুন আর সম্পর্কের মূল্য বুঝুন।